এটা সংখ্যা একটা নির্ভর আমরা দেখলাম যে এমনিতে তো ভোটারও গেছে সেজন্য সেখানে ভোটার সংখ্যা একটু বানা স্বাভাবিক কিন্তু অন্যদিকে এবার যে ভোটটা হচ্ছে সেই ভোটে সেখানে দুটা ব্যালটে সময় দেখলাম নির্বাচন কমিশন একটা প্রস্তাব করেছে যে ভোট কেন্দ্রে প্রত্যেকটা বুথে ভোটারের সংখ্যা বেশি হয়ে যাচ্ছে অধিকার থেকে সুযোগ থেকে বঞ্চিত না কিন্তু যেখানে একটা ভোট দেওয়ার জন্য যে পরিমাণ ভোটার ছিল একটা বুথল আপনারা এই সংখ্যাটা অনেক বাড়িয়ে দিয়েছেন অথচ ভোট হবে একটা বেলো না দুটা এটা কি করে সব ওনারা বলেছেন যে তারা এই নিয়ে নিজেদের আলোচনা করছেন তারা এবং আগামী রবিবারে সম্ভবতভাবে নির্বাচন কমিশনের একটা মিটিং আছে সেখানে তারা বিষয়টা নিয়ে আলোচনা করবেন তারা যে কিভাবে সব ভোটাররা নির্বিঘ্ন করতে মানে সেটার জন্য পোলিং সেন্টার বুথ ব্যালট যে ভোট দেওয়ার জন্য যে ব্যালটে সিল দেওয়া হয় বুথে একটা জায়গায় সিল দেওয়া হয় তো ওনারা ওটার সংখ্যা বাড়াতে পারেন একটু বিভিন্ন জিনিস বা ভোট দেওয়ার সময় যেমন ধরেন আটটা থেকে চারটে সেটা সাড়ে সাতটা থেকে সাড়ে চারটে করা যায় কিনা বা কোনোভাবে একটু সময় বাড়ায়

তো সেই জন্য আমরা অনুরোধ আবার আজকে অনুরোধ করেছি যে পাসপোর্টকে যেন ভোটার আইডি করার ক্ষেত্রে ডকুমেন্ট ভ্যালি ডকুমেন্ট হিসেবে বিবেচনা করা হয় এবং প্রয়োজনে তারা এটা যেন ভেরিফিকেশন করে নেয় এটা তো আমাদের আপত্তায় কিন্তু ওটাকে রিকোগরাইজ করা যাবে ডকুমেন্ট সিং সিং এটাকে ভোট হয়নি বিকল্প হিসাবে না ও আপনি এখন তো ন্যাশনাল আইডি দেখে ভোটার আইডি করা হয় পাসপোর্ট

বেসরকারি প্রতিষ্ঠানের বিষয়টা নিঃসব্দে আমাদের বিধানী আমাদের খালে তিনি গণতন্ত্রের মাতা এবং এই দেশে দল মত নির্বিশে মানুষ তাকে শ্রদ্ধা করে তার আশু রোগ মুক্তি কামনা করে সবাই দোয়া করছে তার জন্য আমরা তার সুচিকিৎসার জন্য সম্ভাব্য চেষ্টা চালাচ্ছি এবং আল্লাহ মেহরবানিতে সম্ভবত কাল ভোরবেলা তিনি দেশের বাইরে চিকিৎসা আমরা আশা করি যে উনি দ্রুতই সুস্থ হয়ে উঠবেন আমাদের এই আকাঙ্ক্ষা এই আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা কিছু আশা করিত তাই না যে এই হবে তাহলে খুব দ্রুত হবে এবং এটাই বিবেচনা দেখি আমরা যে আমরা আজকেও কিন্তু আরো কিছু প্রান্তির নাম ঘোষণা করেছি অর্থাৎ আমরা নির্বাচনী প্রক্রিয়ায় আছি ক্ষুদা না করুন অনিবার্য কোন পরিস্থিতি ছাড়া আমরা এই প্রক্রিয়ার বাইরে যেতে চাই না

খেয়াল করেছেন যে আমাদের একটি চেয়ারম্যান সাহেব এইভাবেই আলোচনা করেছেন আমাদের দলের পক্ষ থেকে আলোচনা করা হচ্ছে এবং আমরা এখনো বলছি যে আমরা যথা সময়ে নির্বাচন হোক যেটা ঘোষণা হয়েছে সেই অনুযায়ী এবং সে কারণে যখন তফসিল ঘোষণা করার কথা এটা যদি বিলম্বিত করার কথা বলি তাহলে তো নির্বাচন বিলম্বিত করার কথা বলা হবে আমরা এটা ওইভাবে বলার কোনো

दुश्चिंता अपना आरोप दुश्चिंता दुश्चिंता थैंक यू